শবনম ফারিয়াকে বেশ্যা বললেন রাকিবুল হাসান। কে এই রাকিবুল আর কেনই বা বেশ্যা বললেন, জানব বিস্তারিত। সম্প্রতি shakib khan এর রিমার্কস হারলেনের একটি অনুষ্ঠানে শবনম ফারিয়া উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেসার তাসকিন আহমেদ। তাসকিন ও ফারিয়াকে একসাথে দেখে ফেসবুকের একটি কমেন্টে রাকিবুল হাসান লিখেন, এ সকল বেশ্যাদের সাথে ক্রিকেটারদের মানায় না। এই কমেন্টস দেখে রেগে যায় শবনম ফারিয়া। খোঁজ লাগায় কে এই রাকিবুল হাসান। খোঁজ নিয়ে জানা যায় রাকিবুল হাসান সাজিদা ফাউন্ডেশনে সিনিয়র অফিসার হিসেবে কাজ করেন। শবনম ফারিয়া রাকিবুলের বিরুদ্ধে অভিযোগ জানায় সাজিদা ফাউন্ডেশনে। সেই অভিযোগের ভিত্তিতে জবাব দেয় সাজিদা ফাউন্ডেশন। তারা বিষয়টির জন্য দুঃখ প্রকাশ করে বলেন, রাকিবুল হাসানকে চাকরি থেকে অব্যাহতি দেয়া হবে। নারীর প্রতি সহিংস আচরণ তারা সমর্থন করেন না, হোক সেটা অফলাইন বা অনলাইন। রাকিবুলের এই ঘটনার পর কিছু লোকের মন্তব্য ছিল, তাকে একটা ওয়ার্নিং দেয়া যেত, চাকরি খাওয়ার কি দরকার ছিল। আবার কেউ লিখেছে, তার চাকরি চলে যাওয়াতে তার 4-5 জনের পরিবার বিপদে পড়ল, তাকে অন্য কোনো শাস্তি দিতে পারতেন।